আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই সমস্যাটি সমাধান করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মুনতাহা। মুনতাহা, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, এটাই সমাধান করে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কিভাবে সমাধানটি করে দেখাচ্ছে। হুম। হ্যাঁ, সুন্দর। চমৎকার। হুম। হুম। কিবা তুলো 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 তুলো। হ্যাঁ, 5 গুণ 10 0 1। গুড। লিখো। হুম। হ্যাঁ, টাকা সুন্দর হচ্ছে। হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, একটা জিনিস দেখো, তোমার ভুল হয়েছে, দেখো এটা হবে কি, এবার এদিকে লক্ষ্য করো, একটি কাপের মূল্য কত টাকা দেওয়া আছে? 145 টাকা, ঠিক আছে? তাহলে আমার কাপ কটি? 20টি কাপ না 12টি কাপ? 12টি প্লেট, ঠিক আছে? তাহলে 20টি কাপ হবে, ঠিক আছে? ওকে, সমস্যা না, তুমি এটা 12টা 20 গুণ দাও, ঠিক আছে? হ্যাঁ, সমস্যা না, ভুল হতে পারে, সমস্যা না। এবার 20 দিয়ে গুণ দাও তুমি, ঠিক আছে? এক এক, হ্যাঁ শোনা, 20 দিয়ে গুণ দিলে কী হবে দেখো তো, এই এখানে 12 দাও, 12 কাটা দাও, 12 কাটা দাও, 20 লিখো উপরে উপরে উপরে, এটা এটা গুণ থাক, সমস্যা না, গুণের দিকে লক্ষ্য, হ্যাঁ এটা এটা ঠিক, ওকে। এবার দেখো তো এটা নতুন সিস্টেমে করে দিচ্ছি। প্রথমে শূন্য লিখো, এককে করে শূন্য লিখো, এককে করে শূন্য লিখো, লিখছো? এবার দেখো 5 দিয়ে 2 গুণ দিলে কত? 10, 10-এর শূন্য হাতে রইল 1, ঠিক আছে? 4 দিয়ে 2 8, হাতে রেখে 8, হাতে রেখে 9, 2 একে 2 লিখে নাও, এই তো হয়ে গেছে, ঠিক আছে?
10, 2,
এত টাকা লিখে নাও, হ্যাঁ সংক্ষেপে, ঠিক আছে? বুঝতে পারছো? ওইটা মুছে, ওইটা গুণটা মুছে নাও, এর নিচে যে একটা গুণ করছিল ওইটা মুছে নাও। হ্যাঁ, এভাবে ভালো করে ফলো করে অঙ্ক করবা, ঠিক আছে? হ্যাঁ ওকে, এবার লিখো, হ্যাঁ এবার ঠিক আছে। তাহলে 20টি কাপের মূল্য বাদ দিয়ে দিলে কি থাকবে এবার?
12টি প্লেটের
হ্যাঁ, 12টি প্লেটের মূল্য, এবার লিখে নাও 12টি প্লেটের মূল্য। হ্যাঁ, ধন্যবাদ।
একটি প্লেটের
হ্যাঁ, এবার বের করবার জন্য বলছে একটি প্লেটের মূল্য। হ্যাঁ হ্যাঁ, কত যাওয়া যাবে? টাকা হবে, একটি প্লেটের মূল্য বের করার জন্য বলছে, সেজন্য টাকা দিবা।
ভাগ করবা, ঠিক আছে? কি করতেছো? 12 দিয়ে ভাগ দাও 1020-এর মধ্যে, 12 10-এর মধ্যে যাবে না, ঠিক আছে? তারপরে 2 120, কত হলো? 102। তাহলে 12 102-এর মধ্যে কতবার যাবে? 8 12 96 বার যাবে, ঠিক আছে? হ্যাঁ, কি হলো দেখি, বিয়োগ করা হয়েছে? বিয়োগ করা তো হলো না। 96 হলে তুমি শূন্য নিচে 6 বসালা কেন? 6 কোথায় বসাইবা? হ্যাঁ, বিয়োগ করতে পারো না, এভাবে করলে তো হবে না, শূন্য নিচে বসাইলে হবে না। কি লিখছো দেখি? কেন তুমি 96 শেষে লিখলে কেন? 102-এর নিচে 96 বসাবা না, তুমি এটার নিচে বসালা কেন? 2-এর নিচে 6 বসাও। হ্যাঁ, এবার বিয়োগ করো, এভাবে করলে কি হবে? হ্যাঁ, 6 12 থাকে না, 12 থেকে 6 বিয়োগ করলে কত থাকে? 6 থাকে না? তাহলে এখানে থাকলো কত?
0 9।
9। 9 থেকে 9 বিয়োগ করলে শূন্য থাকে, বামে শূন্য বসে না, এখানে 1, এখানে শূন্য থাকে, 6ই থাকে, বামে শূন্য বসে না, শুধু 6, ঠিক আছে? এবার শূন্যটা নামিয়ে নাও, তাহলে হবে 60, 5 12 60, তাহলে উত্তর হবে 85। একটা বিয়োগ যদি স্বাভাবিক একটা যদি ভাগ এত সময় লাগে। হ্যাঁ, ওকে, ধন্যবাদ তোমাকে। ভালো করে মিস্টেক, ভালো করে বাসাতে ট্রাই করবা, ঠিক আছে? হয়তো তাড়াহুড়ো করতেছো সেজন্য ভুল হয়েছে। ধন্যবাদ তোমাকে, তারপরেও ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও।